আসসালামু আলাইকুম, ডিফারেন্ট ফ্যাশন থেকে আমি রাসেল, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আসলে আমরা স্পেশালি একজনকে জানাবো, তিনি হচ্ছেন আমাদের লটারি সেশন ছিল 2025-এর তার তৃতীয় বিজয়ী আমাদের সম্মানিত কাস্টমার আজকে আমাদের অফিস থেকে তার পুরস্কারটি বুঝে নেবেন। তবে তার আগে আমরা তার পরিচয়টা একটু জানবো, তিনি কোন জায়গা থেকে এসেছেন, তার দোকানের নাম। সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আপনার নামটা এবং কোন জায়গা থেকে এসেছেন এগুলো যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ রাহিদ শাহরিয়া দীপু, আমার বাসা হচ্ছে অলিপুর, বজরা ইউনিয়ন, বজরাবাদ।
দোকানের নামটা যদি একটু।
রিজা ফ্যাশন।
আচ্ছা, এই যে আজকে আমরা ধরেন আপনাকে আমরা গিফটটা বুঝাই দেবো, আমরা কিন্তু একটা লাইভ সেশনের মাধ্যমে যারা উপস্থিত ছিলেন ওই সময় কিন্তু একদম লাইভে বলে দিয়েছি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এভাবে 100 পর্যন্ত আমরা শিডিউলে বলে দিয়েছিলাম। সো আসলে তখন আপনার কাছে কেমন লেগেছিল যে আপনি পুরস্কারটা জিতেছেন?
অবশ্যই ভালো লাগছে, বিজয়ী হয়েছি।
জীবনে আরও কোনো লটারি পেয়েছেন নাকি এটাই প্রথম?
না, এর আগে একবার পাইছি, আর এটা হচ্ছে দ্বিতীয়।
আচ্ছা, তার মানে আপনি ভাগ্যবান, দ্বিতীয় ভাগ্যবান, এরকম কিছু। আমাদের যে ডিফারেন্টের প্রোডাক্টগুলো এগুলো আপনার দোকানে সেল করতেছেন, সেখানে লোকালি কাস্টমারদের ফিডব্যাক কীরকম, বা আপনার ওপিনিয়ন থেকে ডিফারেন্টের প্রতি কোনো পরামর্শ আছে কিনা?
তারা হচ্ছে ভালোই প্রোডাক্ট সেল হয় আর কি, বা ফেব্রিকগুলো ভালো থাকে অনেক, আর হচ্ছে শার্টের কোয়ালিটি, ডিজাইন অনেক ভালো আর কি, মানে নেয় আর কি অনেক।
কাস্টমার ফিডব্যাক আলহামদুলিল্লাহ খুবই ভালো। ইন ফিউচার আমাদের সাথে আরও বড় জার্নি হবে।
ইনশাআল্লাহ।
আমি এখন আমাদের সম্মানিত ম্যানেজার স্যারকে অনুরোধ করব, সম্মানিত কাস্টমারকে আমাদের পক্ষ থেকে আজকের যে তৃতীয় পুরস্কার সেটা হচ্ছে একটা কি এটা বলবো না, বলার দরকার নেই, যখন দিব তখনই দেখবেন। স্যার একটু অনুরোধ করছি আপনার গিফটটি নিয়ে একটু কাস্টমারকে বুঝিয়ে দিবেন। আমরা সবাই একটু ক্লাব দিব যখন হচ্ছে স্যার এটা বুঝিয়ে দিবেন। আসলে বিজয়ের যে একটা আনন্দ, এটা তখনই পাওয়া যায় যখন বিজয়ের যে জিনিসটা হাতে বুঝে পাওয়া যায়। আমি স্যারকে একটু অনুরোধ করব সামান্য কিছু বলার জন্য, যেহেতু আমাদের সম্মানিত কাস্টমার তার জিনিসটি বুঝে পেয়েছেন। স্যার যদি কিছু বলতেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ রাসেল সাহেবকে। বরাবরের মতো আমরা ডিফারেন্ট ফ্যাশন সবসময় কাস্টমারদের নিয়েই চিন্তাভাবনা করি যে কাস্টমারদের জন্য কতটা ভালো কিছু করা যায়। তো এবছর আমাদের 2025-এর যে লটারি ড্র অনুষ্ঠান হয়েছে, আমাদের যারা কাস্টমার আছেন সবাই এই ব্যাপারটা নিয়ে স্যাটিসফাইড। বিগত দিনে আমাদের অলরেডি আপনারা লাইভে দেখেছেন যে উইনার ছিল, আমরা যেমন বাইক এবং ফ্রিজ আমরা কিন্তু হ্যান্ডওভার করেছি কাস্টমারদের কাছে। আজকে আমরা তৃতীয় যে পুরস্কারটা আছে সেটাও হ্যান্ডওভার করতে সক্ষম হয়েছি। ইনশাআল্লাহ আমরা এক এক করে আমাদের বাকি যে যতগুলো পুরস্কার আছে আমরা অবশ্যই সেগুলো কাস্টমারদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। যারা আজকে আমাদের এই প্রোগ্রামটি দেখতেছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা বিজয়ী হয়েছেন অবশ্যই অনেকের নাম্বার বন্ধ পাওয়া যাচ্ছে, অনেকে হচ্ছে যোগাযোগ করে পাওয়া যাচ্ছে না, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের যে পুরস্কারটি আছে সেটা আপনারা বুঝে নেবেন। যত কাস্টমার আছে আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা ডিফারেন্টের সাথে থাকবেন, ডিফারেন্টকে ভালোবাসবেন। ইনশাল্লাহ আমি এতটুকু আপনাদেরকে আশা দিতে পারবো যে এরকম প্রতি বছরে আপনাদের জন্য চমকপ্রদ এরকম অনেক অনুষ্ঠান আপনাদের জন্য নিয়ে আসবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ডিফারেন্টের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Thank you sir. So একটা জিনিস বলি, ডিফারেন্ট মানেই ভিন্নতা, ডিফারেন্ট মানেই ভিন্ন কিছু। তবে পুরস্কার যারা পেয়েছেন এবং যারা পাননি তাদের জন্য কিন্তু স্পেশাল কিছু অফার আসবে, সেটা হচ্ছে প্রতি মাসেই থাকবে। তবে তার জন্য কিছু কন্ডিশন থাকবে, অর্থাৎ শর্ত প্রযোজ্য। প্রোডাক্ট কিনতে হবে এরকম শর্ত না, এর বাইরেও কিছু শর্ত আসবে খুব শীঘ্রই ইনশাল্লাহ, আপনারা সেগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিফারেন্টের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।